ওম নমঃ শিবায়, জয় শিব শম্ভু। বন্ধুরা, আজ সোমবার, ভাদ্র মাস শুরু হয়ে গিয়েছে। শাস্ত্রমতে যারা ষোলো সোমবার ব্রত রাখছেন তাদের ভাদ্র মাসের প্রত্যেকটি সোমবার ভগবান শিবের উদ্দেশ্যে পূজা করার কথা বলা হয়েছে। তাই ষোলো সোমবার ব্রত পালন করলে এই ব্রতকথা অতি অবশ্যই শিব পূজার পর অন্তত একবার হলেও শ্রবণ করা প্রয়োজন। শুরু করছি ষোলো সোমবার ব্রত কথা। আপনার প্রত্যেকের সঙ্গে থাকুন এবং শ্রবণ করুন আজকের ভিডিওটি। ও নমঃ শিবায়, জয় শিব শম্ভু। মহাদেব একদিন মৃত্যুলোকে ঘুরতে ঘুরতে অমরাবতীতে এসে পৌঁছলেন। সেখানে মৃত্যুপুরী রাজা তার জন্য বিশাল এক সুন্দর মন্দির বানিয়েছিলেন। মহাদেব মুগ্ধ হয়ে দেবী পার্বতীর সাথে কিছুকাল সেইখানে বাস করতে শুরু করলেন। একদিন পার্বতী মহাদেবের কাছে পাশা খেলার ইচ্ছা প্রকাশ করলেন। তিনিও সঙ্গে সঙ্গে রাজি হলেন। খেলা সবে শুরু করতে যাবেন এমন সময় সেখানে এসে উপস্থিত হলেন সেই মন্দিরের পুরোহিত। পার্বতী তাকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা বলুন তো, কে জিতবে এই খেলায়? পুরোহিত কিছু না ভেবেই উত্তর দিল, ভোলানাথই জিতবেন। কিন্তু খেলার শেষে জিতলেন দেবী পার্বতী। পার্বতী তাকে বললেন যে তিনি মিথ্যা কথা বলেছিলেন এবং এই অপরাধে তাকে অভিশাপ দিলেন যে তার কুষ্ঠ হবে। সেই পুরোহিত পার্বতীর অভিশাপে একজন কুষ্ঠরোগীতে পরিণত হয়ে জীবনযাপন করতে লাগলেন। এরপর বেশ কিছুকাল কেটে যায়। একদিন সেই মন্দিরে কিছু অপ্সরা মন্দিরে পূজা দিতে এলেন। পুরোহিতের এই অবস্থা দেখে তারা এর কারণ জিজ্ঞেস করলেন। পুরোহিত তাদের সমস্ত গল্পই বললেন। তখন সেই অপ্সরারা তাকে ষোলো সোমবারের ব্রত করার পরামর্শ দিলেন। সেই অনুযায়ী পুরোহিত অত্যন্ত নিষ্ঠার সাথে ষোলোটা সোমবার ধরে এই ব্রত করলেন। তারপর ভোলানাথের আশীর্বাদে সে রোগমুক্ত হয়ে প্রতি সোমবারই ভোলানাথের পুজো করতে থাকেন। কিছুদিন পর আবার যখন শিব পার্বতী ওই মন্দিরে ঘুরতে আসেন, তখন পার্বতী পুরোহিতকে রোগমুক্ত দেখে তার আরোগ্য হওয়ার কারণ জিজ্ঞেস করেন। পুরোহিত তাকে ষোলো সোমবারের কথা বলেন। এই শুনে পার্বতীও ষোলো সোমবারের ব্রত করার ইচ্ছা প্রকাশ করেন। পার্বতীর পুত্র কার্তিক মায়ের উপরে রেগেছিলেন। পার্বতী ষোলো সোমবারের ব্রত করার পর কার্তিক বাধ্য সন্তানের মতো মায়ের কাছে ফিরে এসে জিজ্ঞেস করেন, ব্যাপারটা কি? তখন পার্বতী তাকে ষোলো সোমবারের কথা বলেন। কার্তিকও এই ব্রত পালন করে তার এক ব্রাহ্মণ বন্ধুকে কাছে পেয়ে যান। বন্ধুটি কার্তিকের কাছে জানতে চায় কি করে তাদের মিলন সম্ভব হলো। তখন কার্তিক তাকে ষোলো সোমবারের ব্রত কথা জানায়। কার্তিকের সেই বন্ধুটি বিয়ের ব্যাপারে খুব উৎসাহী ছিলেন।
একদিন তিনি একটি দেশে গেলেন যেখানে রাজার মেয়ের স্বয়ম্বর চলছিল। স্বয়ম্বরের নিয়ম ছিল একটি হাতি সভায় উপস্থিত যার গলায় মাল্যদান করবে সেই হবে রাজার জামাই। কার্তিকের বন্ধু তো সবাই বসেছিলেন। হঠাৎ হাতিটা এসে তার গলায় মালা পরিয়ে দেয়। অবাক বন্ধুটা বুঝতে পারেন ষোলো সোমবারের মহিমা। তার সাথে রাজার মেয়ের বিয়ে হয় এবং রাজা তাকে প্রচুর ধন সম্পত্তিও দেন। ফুলশয্যা রাতে তার বউ তাকে জিজ্ঞেস করেন, এত লোক, এত রাজকুমার থাকতে কেন হাতি তার গলাতে মালা দিয়েছিল? তিনি তখন বউকে ষোলো সোমবার ব্রতের কথা বলেন। তার বউ পুত্রলাভের আশায় ষোলো সোমবারের ব্রত নিষ্ঠা ভরে পালন করেন এবং একটি পুত্র সন্তান লাভ করেন। সেই পুত্র বড় হয়ে মায়ের কাছে জানতে চায়, মা কিভাবে তাকে পেলেন? তিনি ষোলো সোমবারের ব্রতের কথা পুত্রকে বলেন। এইভাবেই একজন থেকে অন্যজনের মুখে ছড়িয়ে পড়ে ষোলো সোমবারের ব্রত কথা। ত্রিদেবের এক দেব হলেন দেবাদিদেব, আর সোমবার হল মহাদেবের বার। তাই সোমবার একাগ্রচিত্তে তার আরাধনা করলেই ফল মিলবেই। বিশ্বাস করা হয় যে প্রতি সোমবার উপোস করে দেবের আরাধনা করলে শিব ঠাকুর এতটাই প্রসন্ন হন যে ভক্তের জীবনে মাথাচাড়া দিয়ে ওঠা যে কোনো সমস্যা মিটে যেতে সময় লাগে না। শুধু তাই নয়, যে কোনো ধরনের বাধাও সরে যায়, পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকে। টানা ষোলো সোমবার দেবাদিদেবের আরাধনায় মনের জোর বৃদ্ধি পায়, ফলে জীবনের যে কোনো কাজেই সফল হতে দেরি হবে না। শুধু তাই নয়, ষোলো সোমবার ব্রত করে দেবের আরাধনা করলে মনের মতো জীবনসঙ্গী পাওয়ার স্বপ্ন তো পূরণ হয়, সেই সঙ্গে বৈবাহিক জীবনেও কোনো ধরনের সমস্যা থাকে না। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর মূল আলোচ্য বিষয়বস্তু। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আজকের দিনটি প্রত্যেকেই ভালোভাবে পালন করবেন। নমস্কার, ধন্যবাদ।